আপনি বালিশে মাথা রেখে প্রথম প্রশ্নের উত্তর খুঁজবেন, আমি স্বামী হিসাবে কতটা পারফেক্ট, স্বামী হিসাবে কতটা পারফেক্ট। আল্লাহর নবী বলেছেন, ওই সমস্ত স্বামীদের প্রতি জাহান্নাম, ওই সমস্ত স্বামীদের প্রতি জাহান্নাম যে সমস্ত স্বামীরা তার স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে, স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে। আচ্ছা, স্ত্রীর পিতামাতা কে? শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়িকে গালি দেওয়া হারাম। আর আপনি কি করেছেন ভেবে দেখুন, আপনি কি কাজ করেছেন ভেবে দেখুন। আপনি স্ত্রীকে গালি দিচ্ছেন, আপনার স্ত্রী একটা ভুল করেছে, আপনি স্ত্রীকে গালি দিচ্ছেন, স্ত্রীকে গালি দিয়ে আপনার স্বাদ মেটেনি, স্ত্রীর মরা বাপকেও গালি দিচ্ছেন, স্ত্রীর মরা বাপকে গালি দিয়েও তবু আপনার স্বাদ মেটেনি, আপনি স্ত্রীর মরা মাকেও গালি দিচ্ছেন কবর থেকে তুলে এনে, আপনি আবার স্বামী বলে পরিচয় দিচ্ছেন, আপনার গালে দাড়ি মাথায় টুপি, আপনি নামাজ পড়ছেন, আপনি ঈদের নামাজ পড়ছেন, আপনি বলছেন আমি মুসলমান। বাড়ি থেকে একটু ভাববেন। তো এক নাম্বার, স্বামী হিসেবে আপনি কতটা ভালো, বালিশে মাথা রেখে উত্তরটা খুঁজে বের করবেন। যদি আপনি উত্তরটি সঠিক পান যে স্বামী হিসেবে আমি একজন পারফেক্ট ব্যক্তি, 100% পারফেক্ট, জানবেন কিয়ামতের মাঠে আল্লাহ স্বামী হিসাবে আমাকে আর ধরবে না, আমি জান্নাতে যাব স্বামী হিসাবে। দুই নাম্বার প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন, আমি পিতা হিসাবে কতটা ভালো মানুষ, পিতা হিসাবে। চলুন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি, কটা? তিনটে দায়িত্ব। তিনটে দায়িত্ব যদি কোনো বাম্মা পালন না করে, ওই বাম্মা যত নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক, ওই বাম্মাকে কিয়ামতের মাঠে ধরা হবে। কি আমার মা বোনেরা আছে না ঘুমিয়ে পড়েছে? মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন। আশা করি বারুইপুর এলাকার মানুষ তো এত সহজে ঘুমাবে না। চলুন শুনে নিন অন্তত। নবীজি বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি। এক নাম্বার, সুন্দর নাম রাখতে হবে। আপনি মনে মনে বলুন যে আমি আমার ছেলের নামটা সুন্দর রেখেছি কিনা। আপনি তো আপনার ছেলের নাম রেখেছেন নালটু, চলটু, মল্টু, বুলটু, হাওয়া বিবি, বাতাস খাতুন, অক্সিজেন বেগম, জঞ্জালি খাতুন, আর নইলে না হিন্দু না মুসলিম বাপি। খারাপ সেন্স নেবেন না, শুনে নিন। এই পশ্চিম মেদিনীপুর, এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একটা গ্রাম আছে, থানাটার নাম চন্দ্রকোনা, গ্রামটার নাম আর বললাম না, গোপন রাখলাম। চন্দ্রকোনা থানা, চন্দ্রকোনা থানার অন্তর্গত একটি গ্রাম। এক ভদ্রলোক, তার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের নাম রেখেছে, শুনবেন, Newton, Dalton, Washington, Hamilton, Milton. আর নিউটন হলো বড় ছেলে, তার নাম রেখেছে ডন। পাঁচটাই হাফ পাগলা, একটাও ভালো নেই।
এজন্য নবীজি বললেন সুন্দর নাম রাখবে, ডান কানে আজান দেবে, বাম কানে একামত দেবে, অর্থ থাকলে আকিকা করবে। আপনি বাপ, আপনি এক নম্বরে এই ব্যাখ্যাটা করেছেন, এই কাজগুলো করেছেন, একটু চিন্তা করুন। দুই নাম্বার বলা হয়েছে, এই পিতামাতা ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে কথাবার্তা বলতে শিখবে, তাদেরকে লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে, লেখাপড়া শেখাবে। এখানে যত পুরুষ বসে আছেন, এখানে যত পুরুষ বসে আছেন, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না। ঠিক না ঠিক? বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না। আর আমার বক্তব্য যে সমস্ত মহিলারা শুনছেন, যে সমস্ত মা বোনেরা এখনো শুনছেন, আমার দৃঢ় বিশ্বাস এই গ্রামে বেশিরভাগ মহিলারা কোরআন শরীফ পড়তে পারে। ঠিক না ঠিক? তার কারণ কি বলবো? তার কারণ হচ্ছে, শুনে নিন, তার জন্য কয়েকজন দায়ী। এক নাম্বার হলো, যে কোরআন শরীফ পড়তে পারেন না আপনি, আপনি নিজে দায়ী। দু নাম্বার আপনার বাম্মা দায়ী। তিন নাম্বার আপনার শ্বশুর শাশুড়ি দায়ী। চার নাম্বার আপনার স্ত্রী দায়ী। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, আপনারা যখন মেয়ে দেখতে যান, 20 জন গিয়েছিলেন, জাস্ট উদাহরণ দিচ্ছি, 20 জন গিয়েছিলেন, 4টে বুড়ো, 4টে বিবাহিত, 4টে জওয়ান, 4টে চারানা আটানা, তার মানে কুচো, আর 4টে মেয়ে ছেলে গিয়েছে। মোট 20 জন গিয়েছে মেয়ে দেখতে। যে বিবাহ করবে সে যায়নি। এই 20 জন গিয়েছেন, গিয়ে বেলা 10টার সময় গিয়েছে, গিয়ে তার বাড়িতে খেয়েছে, খাওয়ার পরে দুপুরে ভাত খেয়েছে, আবার বিকালে টিফিন করে যখন ফিরছে মেয়েটাকে দেখছে, মেয়েটাকে দেখে বলছে মেয়েটাকে ডাকো। তো মেয়েটাকে ডেকেছে, ডাকার পরে মেয়েটা এলো, সালাম দিল, দেওয়ার পরে আপনারা প্রশ্ন করেছেন কি, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করেছিলেন তোমার নাম কি? তো ধরুন মেয়েটি বলল আমার নাম মোসাম্মদ জঞ্জালি খাতুন। যাই হোক, তোমার বাপের নাম কি? তা মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। যাই হোক, তো তোমার মায়ের নাম কি? মোসাম্মদ হিংসুটি খাতুন ইত্যাদি বা বিবি। তো আপনি এক যেখানে বলল, বলার পরে এবার আপনি কি বললেন? কোরআন শরীফ পড়তে পারো? ঠিক না বে ঠিক? মেয়েটি বলল হ্যাঁ পড়তে পারি। পড়ো। তো মেয়েটি পড়লো, ব্যাস খাওয়া দাওয়া করে তার হাতে 200 টাকার একটা নোট দিয়ে চলে এলেন। ছি ছি ছি, নির্লজ্জ। ওর বাড়িতে গিয়ে খেয়েছেন তো 20 জন মিলে, টিফিন করেছেন আর ভাত খেয়েছেন আর নাস্তা করেছেন, টোটাল মিলে তো 10,000 টাকা খরচা করেছেন। এত ছোট লোক কেন ছেলের বাপ? ছি।
দেখবেন আগেকার লোকেরা, এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করবেন, মেয়েকে বিবাহ দিত ছেলের কি দেখে জানেন? প্রথমে ছেলের পায়ের দিকে তাকাতো, ও জুতোটা কত দামি পরে আছে, ও জুতো দেখে বিচার হয়ে যেত ছেলেটা কত সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ঠিক না বেঠিক? বয়োজ্যেষ্ঠ লোক যারা আছে তারা জানে, বৃদ্ধ মানুষদের জিজ্ঞাসা করবেন, কারণ অনেক ব্যাপার আছে। চলো তো এবারে আসছি, আপনি প্রশ্ন করেছিলেন মেয়েটিকে তুমি কোরআন শরীফ পড়তে পারো কিনা। সেই ভয়েতে মেয়ের বাপেরা তাদের ধারণা আছে আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতেই হবেই হবে, হবেই হবে কোরআন শরীফ পড়াতে। বাংলা শিখিয়ে নিয়ে তাকে কোরআন শরীফ পড়াচ্ছেন, বিয়ে দিতে হবে, নইলে বিয়ের সময় বলবে কোরআন শরীফ পড়তে পারো না। তো ভালো জিনিস। এরপরে করলো কি, মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে গেল। ছেলেকে গিয়ে আপনারা কি প্রশ্ন করেন? ছেলেকে গিয়ে সালাম দিল, তোমার নাম কি, বাপের নাম কি, পড়াশোনা কতদূর করেছো। তারপরের প্রশ্ন হলো আপনাদের, কি করো তুমি, তোমার সোর্স অফ ইনকাম কি? ব্যাস এই পর্যন্তই স্টপ। কেন একবার জিজ্ঞাসা করতে পারলেন না যে তুমি কোরআন শরীফ পড়তে পারো? তুমি তো একজন পুরুষ, কোরআন শরীফ পড়তে পারো? অজুর ফরজ জানো? নাপাক থেকে পাক হতে হয়, গোসলের ফরজ জানা আছে? এই প্রশ্ন কোনোদিন আপনারা করেননি। এই প্রশ্ন না করার ফলে ছেলের বাপেরা মনে করেছে আমার ছেলে হয়েছে, কোরআন শরীফ না পড়লেও বিয়ে হয়ে যাবে। আর মেয়ের বাপেরা মনে করেছে যে আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতেই হবে। এজন্য দায়ী কারা কারা? যারা বিয়ে দেখাশোনা গিয়েছিল তারাই দায়ী। বলে গেলাম খাবা বলে কবরে ঢোকো, কবরে ঢোকো, আদা রসুন বাটা হবে, আদা রসুন বাটা হবে, কবরে ঢোকো। অসুবিধা হচ্ছে? চলো বাপ, আসলে আমি বুঝে নিয়েছি। এবারে আসছি বাপ হিসেবে কতটা ভালো। নবীজি বললেন, এক নাম্বার, ছেলে মেয়ে যখন জন্মগ্রহণ করবে সুন্দর নাম রাখবে। দুই নাম্বার নবীজি বললেন, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে, লেখাপড়া শেখাবে, কোরআনের শিক্ষা দেবে। এই কোরআনে 82 থেকে 83 জায়গায় রয়েছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। এজন্য লেখাপড়ার গুরুত্ব খুবই বেশি। আজ আমরা লেখাপড়া করি না, মনে রাখবেন, ওই লেখাপড়ার কথা আমি বলতে চাইনি। চলুন এরপরে আসছি শেষ কথা, সেটা কি? নবীজি বললেন ছেলে মেয়ের উপরে পিতামাতার দায়িত্ব লাস্ট। ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে। যদি তুমি পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা না করো, তোমার ছেলে যুবক হয়ে গেছে, তোমার ছেলে বড় হয়ে গেছে, তুমি তাকে বিয়ে দাওনি, তোমার মেয়ে বড় হয়ে গেছে, তাকে সঠিক সময় বিবাহ দাওনি, তুমি মনে রেখো জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এখন থেকে। কেন? সঠিক সময় যদি তাদের বিবাহ না দাও, ওই ছেলে মেয়ে করবে কি, নিজের যৌন যৌবন রাখতে না পেরে ব্যভিচারে লিপ্ত হবে। আর ব্যভিচারে যদি ছেলে মেয়ে লিপ্ত হয়, ওই ব্যভিচার তো তারাই জাহান্নামে যাবে এবং ব্যভিচারের পাপ তার পিতামাতার ঘাড়ে পড়বে। কি বুঝলেন? কি বুঝলেন? কালে দাঁড়িয়ে আর মাথায় টুপি আর নামাজ পড়লে আপনি পার হয়ে গেলেন না? তাহলে এক নাম্বার প্রশ্ন উত্তর খুঁজবেন আপনি স্বামী হিসাবে কতটা ভালো। দু নাম্বার বাপ হিসাবে কতটা ভালো। বাপের একটু ব্যাখ্যা করে দিচ্ছি। অনেক পিতা আছে এখানে, অনেক পিতা আছে, বাপের চারটে ছেলে, বড় ছেলের ছেলেকে দাদু বেশি করে কোলে করে নেয়, নাতিদেরকে বেশি গুরুত্ব দেয়। মেজ ছেলেটা গরিব বলে তার প্রতি অত গুরুত্ব দেয় না, ওই নাতিদেরকে ঠিক মতো দেখে না। মনে রেখো, বড় ছেলেটার প্রচুর টাকার মালিক বলে তার নামে 1.5 বিঘে জমি ছিল, রেজিস্ট্রি করে দিলে। আর ছোট ছেলেটা গরিব বলে তাকে কিছুই দিলে না। কেন? এটা কি অনলাইনে এসেছিল? বিবেককে প্রশ্ন করো। মনে রেখো, মনে রেখো, তুমি বাপ, তোমার কাছে সকল ছেলে মেয়ে সমান। যদি ন্যায় বিচার করতে না পারো তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। শুনে রেখে দিন, এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শিখুন, ন্যায় বিচার করতে শিখুন। চলুন এগিয়ে যাচ্ছি। তাহলে দুটো বেরোলো, এক নাম্বার স্বামী, দু নাম্বার বাপ হিসেবে কতটা ভালো। যদি আপনি উত্তর পেয়ে যান সঠিক, তাহলে কিয়ামতের মাঠে বলবেন, দুনিয়াতেই সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন আমি বাপ হিসেবে একজন পারফেক্ট, সত্যিকারের আমি একজন পিতা। ক্লিয়ার? তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। আপনি নিজের বালিশে মাথা রেখে আজকের প্রশ্ন করবেন নিজেকে যে আমি ছেলে হিসেবে কতটা ভালো, ছেলে হিসেবে কতটা ভালো, আমি কি আমার পিতামাতার হক আদায় করেছি? এখানে একটু ব্যাখ্যাটা আমি করব। শিক্ষিত অশিক্ষিত, চাকরিজীবী আর ব্যবসায়ীরা আমারে ভুল বুঝতে যাবেন না, ভুল বুঝবেন না মোটে, আমি বাস্তব কথাটাই বলছি। আপনি ছেলে হিসাবে কতটা ভালো, নিজের বিবেককে প্রশ্ন করুন যে আমি আমার পিতামাতার হকটা আদায় করেছি কিনা। আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন, হে নবী, আল্লাহ আমার অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে যদি একটু বলে দিতেন। ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটি নাজিল হলো। আল্লাহ পাক বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও, তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, নবী তুমি বলে দাও টাকা পয়সা ব্যয় করবে, টাকা পয়সা ব্যয় করবে সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে শুনে নিন, তুমি সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তোমার জন্মদাতা বাপ আর মায়ের পেছনে প্রথমে টাকা ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। দুঃখের বিষয়, যে বাপ কষ্ট করে চাকরি করালো ছেলেকে, যে বাপ কষ্ট করে লেখাপড়া শেখালো, যে মা কষ্ট করে গহনা বিক্রি করে ছেলেকে পড়ালো, সেই ছেলে যখন চাকরি পেয়ে গেল, চাকরি পাওয়ার পরে বউ পেল, বউ পাওয়ার পরে বউটাকে নিয়ে বারুইপুরে এসে ঘর ভাড়া করে থেকে গেল। আর চাকরির মাইনের টাকাগুলো প্রত্যেক মাসে 40-50 হাজার টাকা মাইনে পেল, সেই টাকাগুলো একবারও বৃদ্ধ পিতামাতাকে দিল না। রোজার মাস চলে গেল, বাপকে একটু খাবারের টাকা পাঠালো না। রোজার মাস চলে গেল, মাকে কিছুই পাঠালো না, ইফতারের টাকা পাঠালো না। হঠাৎ করে মন জেগেছে, রাধেশ্যাম থেকে একটা শাড়ি কিনলো মায়ের নামে, মাত্র লো কোয়ালিটির, দাম হলো 500 টাকা। মায়ের শাড়িটা নিচ্ছে 500 টাকা, আর শাশুড়ির শাড়িটা নিচ্ছে 3500 টাকা। নিজের জন্ম দেওয়া বাপের লুঙ্গিটা কিনলো 250 টাকায়, আর শ্বশুরের নামে যে লুঙ্গিটা কিনলো 950 টাকা দামের হ্যান্ডলুমের কিনে নিল। মনে রেখো, মনে রেখো, তোমার বাপ তোমার, এ বাচ্চা আসতে, এই বাচ্চা আসতে, যা বাড়ি চলে যা, হয় বস নয় বাড়ি যা। এ ওয়াজ শোনার লোকের মানুষ কম, এসব ওয়াজ শোনার লোক কম। বাড়িতে গিয়ে ভাববেন। তোমার জন্ম, তোমার শ্বশুর তোমার বাপ, শ্বশুর তোমার বাপ হয়েছে কবে? তার মেয়ে দেওয়ার কারণে, ঠিক না বে ঠিক? তোমার শাশুড়ি তোমার মা হয়েছে কবে? তার মেয়ে দেওয়ার কারণে। আর তোমার বাপ তোমার বাপ হয়েছে কবে? তুমি যেদিন পেটে এসেছিলে সেই দিন, ঠিক না বে ঠিক? মনে রাখবে এই ছেলে, তুমি মায়ের পেটের ভিতরে যখন লাথি মেরেছিলে, মায়ের পেটের ভিতরে যখন লাথি মেরেছিলে, তোমার মা তখন আনন্দে হেসে ফেলেছিল। আর সেই ছেলে মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে যখন বিভিন্ন লোকের কথা শুনে, কোনো ব্যক্তির কথা শুনে মায়ের গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই কিন্তু লাথি, একটা পেটের ভেতরে লাথি, একটা পেটের বাইরে লাথি, দুটোই লাথি। একটা লাথিতে মা হেসে ফেলেছিল আনন্দে, একটা লাথিতে মা চোখের পানি ফেলল। মনে রেখো, তুমি ছেলে হিসাবে কতটা ভালো, ছেলে হিসাবে কতটা ভালো। অনেকে আছে কি বলবো আর, মাইনে পেয়েছে, প্রথম মাসের মাইনেটা শ্বশুর শাশুড়ির একটা ভালো গিফট দিয়েছে। নবীজি বলেছেন, আমি বলিনি, নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? আজ দেখেন বাপের প্রতি গুরুত্ব নেই, শ্বশুরের প্রতি গুরুত্ব খুব বেশি, মায়ের প্রতি গুরুত্ব নেই, শাশুড়ির প্রতি গুরুত্ব খুব বেশি, নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি দয়া খুব বেশি, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালিকে 27-এর রাতে ফোন করে ডেকে বারুইপুরে ভালো ভালো বড় বড় দোকান থেকে, সে আবার বলেছে হ্যাঁ ছোটখাটো দোকান থেকে নবুনি দুলা ভাই মহানাম আছে, চলো চলে গেল। ভালো দোকান থেকে করলো কি, একটা চয়েসেবল জামা নিয়ে নিল, দাম হলো 9000 টাকা। শালিকে খুশি করার জন্য তুমি 9000 টাকা ব্যয় করলে, আর মায়ের পেটের বোনটা ঈদের সময় নতুন জামা কাপড় তো দূরের কথা, সারা রোজার মাস ইফতার ঠিক মতো পায়নি, তুমি আবার বলো আমি একজন রোজাদার মুসলমান, তুমি জামাতে নামাজ পড়ো, তুমি রোজা করো না, তোমার রোজাও আল্লাহর দরবারে কবুল হবে না, তোমার নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না, মনে রেখো। বাবা ওয়াজ যেমন দিয়েছো বাড়িতে গিয়ে ভেবো। তাহলে এক নাম্বার হলো বাপ হিসাবে কত, স্বামী হিসাবে কতটা ভালো, দুই নাম্বার বাপ হিসাবে কতটা ভালো, তিন নাম্বার ছেলে হিসাবে কতটা ভালো। এখানে আরেকটু ব্যাখ্যা আছে, বলে দিচ্ছি, মনে রাখবেন। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আচ্ছা, এখানে যারা বসে আছেন কেউ লজ্জা করবেন না, লজ্জার কোনো ব্যাপার নেই, সত্য কথা বলছি, কেউ লজ্জা করবেন না। দয়া করে একবার যাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা উভয় মারা গেছে, দয়া করে একটু হাতটা তুলবেন, একটু দয়া করে তুলুন, লজ্জার কোনো কারণ নেই। বাহ, নামান। তাহলে এতগুলো মানুষের হয় বাপ মারা গেছে, নইলে মা মারা গেছে, নইলে বাপ মা দুজনেই মারা গেছে। আমি একজন পিতামাতা হারা সন্তান, পিতামাতা হারা সন্তান, শুনে নিন, আমি মাহারা সন্তান একজন, আমিও পিতাহারা সন্তান। মনে রাখবেন, আপনারা বলুন দেখি, যাদের বাম্মা মারা গেছেন তাদের বা তাদেরকে প্রশ্ন করছি, যেদিন বাম্মা মারা গেল মাটি দিয়ে চলে এসেছিলেন, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন?
বলুন বলুন। পারিনি। আরে বোকা, শাশুড়ি কোনোদিন মায়ের জায়গায় যেতে পারে না, মা কোনোদিন শাশুড়ির জায়গায় নামতে পারে না, বাপ কোনোদিন শ্বশুর হতে পারে না, আর শ্বশুর কোনোদিন বাপের জায়গায় যেতে পারে না। এই কমন সেন্সটা তোমার যদি না থাকে, তুমি কিসের মানুষ? আমি এজন্যই বলেছিলাম বাবা, শুধু গালে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বো আর সমাজের যত পাপ কাজগুলো করে বেড়াবো, মনে রাখবেন তুমি কোনোদিন আদর্শবান মোমেন মুসলমান বলে দাবি করতে পারো না। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? তাহলে ছেলে হিসাবে কতটা ভালো আপনি নিজেকে বিবেককে প্রশ্ন করুন। আপনি আপনার বাম্মার হক আদায় করেছেন? আপনার বাপ বেঁচে ছিল যতদিন হক আদায় করেছেন, মা বেঁচে ছিল হক আদায় করেছেন, বাম্মা মারা গেছে, বাম্মা মারা যাওয়ার পরেও কিছু হক থাকে। কি? আল্লাহর নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছে, নবী আমার বাম্মা মারা গেছে, আমি কি করতে পারি? নবীজি বললেন, শোনো, তুমি তোমার দুটো কাজ করবে। এক নাম্বার, তুমি তোমার বাপ আর মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবে আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমার বাপ মাকে ক্ষমা করে দেয়। আর দুই নাম্বার তুমি করবে কি, তোমার বাপ আর মায়ের নামে তুমি কি করবে? দান খয়রাত করবে, দান খয়রাত করবে। এতগুলো মানুষ আপনারা বসে আছেন, অনেকে চাকরিজীবী আছেন, চাকরি তো করেছেন অনেক টাকা, বাপ মরে গেছে, মা মরে গেছে, কটা বাপের নামে ফকির খাইয়েছেন, কটা মায়ের নামে ফকির খাইয়েছেন, কবার বাম্মার কবর জিয়ারত করেছেন? আপনি পুরুষ, আপনি ছেলে বলে পরিচয় দেন, মনে রাখবেন আপনি আপনার বাম্মার নামে যদি দান খয়রাত না করেন, আপনি আপনার বাম্মার কবর যদি জিয়ারত না করেন, আপনি আপনার বাম্মার জন্য যদি দোয়া না চান, মনে রাখবেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনার ছেলেও অপেক্ষা করছে, আপনার ছেলেও আপনার জন্য কোনোদিন দোয়া তো দূরের কথা, কবরের ধারে বাড়ে যাবে না। ওই একবার ঢুকিয়ে দিয়ে চলে আসবে, আর যাবার নাম নেবে না, জঙ্গলে জোঁকের ভয়ে। খারাপ সেন্স নেবেন না, বাস্তব কথা বলে যাচ্ছি। জলসা দিয়েছেন, ভালো কাজ, বাম্মাকে মূল্যায়ন করতে শিখুন। এবারে আসছি, তিনটে হলো সবে, তাই তো নাকি? ছেলে বা এই বাপ আর স্বামী। চার নাম্বার, আপনি ভাই হিসাবে কতটা ভালো, ভাই হিসাবে কতটা ভালো হয়েছেন? ভাইয়ের তো হক মেরেছেন। অনেক মানুষ এমন আছে তারা ভাইয়ের হক মেরে খাচ্ছে।
লাঠির বল পাটির বল দেখিয়ে ভাইয়ের হক মেরে খেয়েছেন। আল্লাহর কোরআন বলছে যারা ভাইয়ের হক মারে আল্লাহ তাদেরকে ছাড়বে না। মনে রাখবেন, রাসূলুল্লাহ বলেছেন খবরদার তুমি তোমার ভাইয়ের হক মারবে না। নবীজি বলেছেন তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে। তুমি হোটেলে ভালো করে খেয়ে এলে আর স্ত্রী খাচ্ছে কিনা খবর নিলে না, এটা আদর্শবান স্বামীর পরিচয় নয়। মনে রাখবেন, স্বামী হওয়া যে কি কঠিন জিনিস প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আমরা তো শুধু মনে করেছি বিয়ে করেছি মানে স্বামী হয়ে গেছি, এত সহজ জিনিস নয়। নবীজি বললেন তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান গেঞ্জি বউকে পরাতে যাবেন না, এটা বলিনি। যাই হোক, নবীজি বললেন স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে থুতু না ফেলে, কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে, কাবা শরীফের দিকে পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। স্ত্রীকে এই শিক্ষা দেবে সে যেন হাতের চুড়ি যেন একটার বেশি ব্যবহার না করে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আপনি আপনার দায়িত্ব, যারা স্বামী হয়েছেন এখানে বক্তব্য বসে শুনছেন, আপনার দায়িত্ব এটা। আমি বলিনি, নবী বলেছেন। আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার। নবীজি বলছেন তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন গোসলখানায় বাথরুমে যেন পেশাব না ফেরে, গোসলখানায় যেন উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন হাতের চুড়ি একের বেশি ব্যবহার যেন না করে। তারপরে বলা হয়েছে তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দেবে তারা যেন মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? নবী বললেন স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ওহ, এই ওয়াজটা শোনার পরে মুরব্বী বয়োজ্যেষ্ঠ লোকেরা মনে মনে বলছে 20 বছর আগে যদি ওয়াজটা একবার শুনতে পেতাম, হায় রে, এখন তো চাচি আর শুতে নেয় না। বাপ দোষটা আমাকে দেবেন না, আমার বাপের দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলুন এবারে আসছি। নবীজি বললেন, আচ্ছা ছোট্ট একটা প্রশ্ন, তার উত্তর। নবীজি তার মেয়ে ফতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না। তা আলীর সঙ্গে বিবাহ দিয়ে ফতেমাকে যখন আলীর ঘরে পাঠিয়েছিলেন কি বলেছিলেন আর কি দিয়েছিলেন? আর আপনাদের তো অনেকের মেয়ে হয়েছে, আপনাদের তো অনেকের মেয়ে হয়েছে। আসছি, আলোচনায় আসছি। তো এক নম্বরে হলো কি?